ই শালা হাগরো আসছে, মানে মনে হয় আরো ধার করবে দোকানে।
দাদা, গুটকা আছে দোকানে?
না, হাগা আছে। এগুলো দেখতে পান না কি বটে? পেছলে এতগুলো গুটকা ঝুলানো আছে, এগুলো কি বটে তাহলে? আচ্ছা, দাঁত কেলাচ্ছ যে গুটকো আছে, কটা দেবো বল? আর শুনিলে কোনো ধার ফার হবে না, ঠিক আছে তো?
বড়দা, প্লিজ প্লিজ, দুটো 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 গুটকা দাও, দুটো।
মায়েরি, তুই এরকম দুটো একটা দুটো একটা করে 500 টাকা গুটকা ধার করেছিস রে, তোর লেগে কি আমি দোকানটা বন্ধ করে দেবো নাকি? এবারের মতন দিচ্ছি, আর পরের বারে দেবো না, ঠিক আছে তো? আর শুনিলে একটা কথা, ঠিক আছে তো? তোর বাপকে যাই বলবি সত্যি কথাটা, যে তুই ধার করে খাস। শালা তোর বাপ আমাকে যুথায় দেখতে পাচ্ছে তুথায় বলছে যে কবে মোটর সাইকেল নিবি, কবে গাড়ি নিবি। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে আমি মোটর সাইকেল গাড়ি, আমার কাছে তত পয়সাই নেই। দিয়ে তোর বাপ বলছে তুই নাকি এক গুটকা কিনে আমাকে বড় লোক করে দিচ্ছু। শালা হারামি, তুই যে ধারে খাচ্ছু তোর বাপকে বলবি? শালা তোর বাপ জুতায় দেখতে পাচ্ছে তুথায় বলছে যে আমার বেটা ইয়ার দোকান চালাচ্ছে, এত পয়সা দিচ্ছে ওকে, সবসময় গুটকাই খাচ্ছে, আর তুই এদিকে সব ধারে নিয়ে যাচ্ছু। আসবি শালা দোকানকে, তোদের বাপ বেটা দুজনকে দেখছি। ভাগ এখানে ভাগ।